আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কিছু আমাদের দেশি চান্দির উপর নুপুরের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে ইউনিক ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে তো অবশ্যই প্রাইসটা বলে দেবো। দেখুন কত সুন্দর গর্জিয়াস এই সুন্দর নুপুরটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। খুবই ভারী ওয়েট করে তৈরি করা আছে যে দেখুন খুব সুন্দর কারুকাজ করা আপনারা পাবেন, সুন্দর ফিনিশিং তো অবশ্যই থাকবে। এই প্রোডাক্টগুলো অরিজিনাল দেশি চান্দির উপর, তাই আপনারা এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। এই নুপুরটা আপনারা দশ ইঞ্চি লম্বা পাবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং করা তো অবশ্যই আপনার থাকবে। এই নুপুরটা আপনারা চার ভরি ছয় আনা এক রত্তি ওজনে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর ডিজাইনটা করা আছে এবং খুবই রিজনেবল প্রাইস, মাত্র নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। বর্তমান চান্দির উপর অনেক বাড়তি বাজার, যার কারণে এই নুপুরগুলো একটু দাম বেশিই আসবে স্বাভাবিক। আর এটা ওজন কিন্তু চার ভরি ছয় আনা এক রত্তি আছে। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। মোস্ট ডিমান্ডিং একটা পায়েল বা নুপুর, যে দেখুন কত সুন্দর কারুকাজ করা আপনারা পাবেন। ডাইসের মধ্যে তৈরি করা বাটারফ্লাওয়ার ডিজাইন করে কাজ করা আছে এই নুপুরটাতে। এই নুপুরটাও দেশি অরিজিনাল চান্দির উপর দ্বারা তৈরি করা। দেখুন আপনারা কত কিউট কিন্তু ফিনিশিংগুলো তো দেখুন কত সুন্দর ফিনিশিং করা থাকবে। এই নুপুরটাও আপনারা দশ ইঞ্চি লম্বায় পাবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেস করতে পারবেন। দেশি চান্দির উপর এগুলো রাফ ইউজ করতে পারবেন। খুবই লাইট ওয়েটে মাত্র তিন ভরি দুই আনা ওজনে আপনারা এই সুন্দর কিউট ডাইস প্রজাপতি নুপুরটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট নুপুরটা পাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। অনেক আপুদের তাজমহল নুপুরটা কিন্তু খুবই পছন্দের। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু তাজল তাজমহল নুপুরটা নিয়ে আসছে আপনাদের জন্য। এটা অরিজিনাল দেশি চান্দির উপর দ্বারা তৈরি করা, তাই আপনারা এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুব সুন্দর ফিনিশিং তো আপনারা পাবেনই। এই নুপুরটাও কিন্তু আপনারা দশ ইঞ্চি লম্বায় পাবেন। দেখুন কত সুন্দর কিউট ফিনিশিং করা, খুবই লাইট ওয়েট, মাত্র চার ভরি এক আনা আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কিউট তাজমহল নুপুরটা। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র আট হাজার ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইন নুপুরটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। দেশি দেশি চান্দির উপর আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনটাকে অ্যাসপাইল নুপুর বলে। দেখুন কত সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। এই নুপুরগুলো আমাদের দেশে চান্দির উপরের মধ্যে তৈরি করা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর কিউট নুপুরগুলো পেয়ে যাবেন। ফিনিশিংগুলো দেখুন কত সুন্দর কারুকাজ করে আপনারা পাবেন এবং দেখুন খুব সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র দুই ভরি নয় আনা তিন রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। এই নুপুরটা আপনারা নয় ইঞ্চি লম্বায় পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র ছয় পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা আপনারা এই সুন্দর কিউট দেশি চান্দির উপর নুপুরটা পেয়ে যাবে। আরেকটা বাটারফ্লাওয়ার ডিজাইনের নুপুরের কালেকশন দেখাচ্ছি। এর আগে যে নুপুরটা দেখাচ্ছি ওটা ঢাইসা ডিজাইনের মধ্যে কিন্তু বাটারফ্লাওয়ার ছিল, এটা পাকতারের মধ্যে বাটারফ্লাওয়ার করে তৈরি করা। দেখুন কত সুন্দর কিউট এবং ফিনিশিংগুলো আপনারা দেখুন কত সুন্দর কিন্তু। এই নুপুরগুলো কিন্তু আমাদের দেশি অরিজিনাল চান্দির উপর দ্বারা তৈরি করা। আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না।
এবং এই নুপুরগুলো কিন্তু আপনারা লম্বায় দশ ইঞ্চি থেকে সাড়ে দশ ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই নুপুরটা খুবই লাইট ওয়েটে পাবেন, মাত্র তিন ভরি দুই আনা দুই রত্তি ওজনে আপনারা এই সুন্দর কিউট দেশি চান্দির উপর নুপুরটা পেয়ে যাবেন, প্লাটা ফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা। রেগুলার রাফ ইউজ করার জন্য তো এটা আপনারা একদম পারফেক্টলি ব্যবহার করতে পারবেন। খুবই লাইট ওয়েটে এবং খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র ছয় হাজার আটশো টাকায় আপনারা এই কিউট সুন্দর ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই নুপুরটাকে বলে আপনার কমল নুপুরের মধ্যে তিন দানা ডিজাইন করে তৈরি করা। এই যে দেখুন কত সুন্দর কারুকাজ করে আপনারা পাবেন, ফিনিশিংগুলো দেখুন কত সুন্দর, কিন্তু আমাদের দেশি চান্দি রূপার দ্বারা তৈরি করা। আমাদের বর্তমান রূপার দামটা একটু বেশি, যার কারণে কিন্তু এই নুপুরগুলোর দামটা একটু বেশি আসবে। আর খুব সুন্দর ফিনিশিং তো আপনারা পাবেন, দেশি অরিজিনাল চান্দির উপর রেগুলার রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট। আর এটা খুবই লাইট ওয়েটে পাচ্ছেন, মাত্র তিন ভরি দুই আনা এক রত্তি ওজনে আপনারা সুন্দর কিউট নুপুরটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট দেশি চান্দির উপর নুপুরটা পাবেন। এই নুপুরগুলো আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না এবং খুবই মজবুত করে তৈরি করা। তো এই সুন্দর সুন্দর ডিজাইনের নুপুরগুলো পেতে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। বা আপনারা চাইলে আমাদের এই ঠিকানা আসলেও পাবেন, Vinayak jewellers, শালের প্লাজা, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবেই আমাদের এই প্রোডাক্টগুলোর কিন্তু দামটা আপডেট হতেই পারে, যে কোনো সময় দামটা পরিবর্তন হতে পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।